হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা IELTS রিডিংয়ের খুবই কমন একটা question type true false not given, এগুলোর কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। আপনারা যখন এই টাইপের কোশ্চেনগুলো সলভ করুন তখন যে ব্যাপারগুলো মাথায় রাখতে পারেন অ্যান্সার করার ক্ষেত্রে বা কোশ্চেনের অ্যান্সার সিলেক্ট করার ক্ষেত্রে, সেগুলো জানানোর চেষ্টা করব। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলে যাব একদম মূল টিপসে। সো প্রথম যে মেথডটা সেটা হচ্ছে মিনিং ম্যাচ। আপনাকে মিনিংটা ম্যাচ করতে হবে, কোনো ওয়ার্ড ম্যাচ করা যাবে না। মিনিং ম্যাচ বলতে এখানে আসলে অর্থের দিক দিয়ে কীরকম ম্যাচিং করতেছে, অর্থ কি সেম আছে কি না, কারণ প্যারাফ্রেজ থাকতে পারে। হয়তো একই কথা আপনার প্যাসেজের মধ্যে একইভাবে লেখা, কিন্তু আপনার কোশ্চেনের মধ্যে আর একভাবে লেখা, কিন্তু অর্থ একই আছে। ওকে, তাহলে মিনিং ম্যাচ হচ্ছে, আপনাকে ওয়ার্ড ম্যাচ না হলেও হবে। অ্যান্ড আমরা যে ভুলটা করি, আমরা দেখি যে ওয়ার্ড বাই ওয়ার্ড ঠিক আছে কিনা। এই ভুলটা একদমই করবেন না, দেখবেন যে মিনিংটা ঠিক আছে কিনা। এটা ভালো করে ক্লিয়ার হওয়ার জন্য আপনি যে মেইন সেন্টেন্স আপনি বুঝতে পারতেছেন যে এইটা হচ্ছে আপনার কোশ্চেনের সাথে যাচ্ছে, এটা ছাড়াও তার আশেপাশের সামনের একটা সেন্টেন্স, পরের একটা সেন্টেন্স, এই দুইটা সেন্টেন্স আপনি আলাদা করে পড়তে পারেন। তাহলে হচ্ছে আপনি কনটেক্সটটাও বুঝতে পারবেন এবং ওই যে মিনিংটা, এই মিনিংটাকে আরও পরবর্তীতে বাড়াইছে কিনা, বইটা সম্পর্কে পরবর্তীতে আরও কথা বলা হয়েছে কিনা, এটা আপনি খুব ভালো করে বুঝতে পারবেন। উদাহরণস্বরূপ দেখেন, আপনার কোশ্চেনের স্টেটমেন্ট আছে কি, the museum opened in 1990, কিন্তু প্যাসেজে আপনার কি আছে, the museum first welcomed visitors in 1990। মানে খোলা হয়েছে হচ্ছে 1990 সালে, এখানে বলছে কি ভিজিটরদের জন্য উন্মুক্ত করা হয়েছে 1990 সালে। একই কথা, কিন্তু দেখেন যে আপনার ওয়ার্ড সব এক নাই, তবে মিনিং এক আছে। এই জন্য অ্যান্সারটা হচ্ছে এখানে ট্রু আসছে, সেম মিনিং থাকার কারণে। মেথড 2 দেখি আমরা, এখানে বলা হচ্ছে থ্রি ওয়ে টেস্ট, মানে কখন কোনটা হবে আপনি বুঝতে পারেন, কখন ট্রু, কখন ফলস, অথবা কখন not given. যখন দেখবেন যে আপনার স্টেটমেন্টটা, ওইটার মিনিংটা আপনার প্যাসেজের কোনো একটা তথ্যের সাথে, প্যাসেজের কোনো একটা সেন্টেন্সের সাথে একদম ক্লিয়ারলি মেনে যাচ্ছে, মানে একই কথা বলতেছে, তাহলে ওইটা হচ্ছে ট্রু। এবং যখন দেখবেন যে আপনার প্যাসেজের কথা এবং আপনার কোশ্চেনের কথা একদম অপোজিট, মানে ওইখানে ভালো কথা বা ভালো দিক বলা হয়েছে কিন্তু আপনার প্যাসেজের মন্দ দিক বলা হয়েছে, মানে নেগেটিভ পজিটিভ এরকম যদি একদম অপোজিট হয়, দেন ওইটা হচ্ছে ফলস। অ্যান্ড not গিভেনের জন্য আমাদেরকে একটু কষ্ট করতে হবে, একটু বেশি পড়তে হয়। আমি বলছি যে আপনার সামনের লাইন পিছনের লাইন পড়তে পারেন। যখন দেখবেন যে ওই বিষয়ে কোনো কথাই বলা হয় নাই, ধরুন যে একজন মানুষ একটা জায়গায় ঘুরতে গেছে, তো তিনি সেখানে হচ্ছে কিছু গাছপালা দেখছে, কিছু প্রাণী দেখছে, কিন্তু আপনার কোশ্চেনে আসছে যে তিনি সমুদ্র দেখছেন কি না, তিনি সমুদ্র দেখছেন এরকম কিছু একটা আসছে, কিন্তু তার প্যাসেজের মধ্যে তার যে দেখার ব্যাপারগুলো আছে সেখানে সমুদ্রের কথা উল্লেখই নেই একদমই। ওকে, যখন কোনো একটা কন্টেস্ট নিয়ে একদমই বলা হবে না, একদমই টাচও করবে না, তখন হচ্ছে সেটা আমরা not given দিব। ওকে, এই জন্য এটা আপনাকে ভালো করে চেক করতে হবে।
আমরা স্টেটমেন্ট দেখি, কোশ্চেনের মধ্যে কি আছে? The new train is more comfortable than the old one. প্যাসেজে কি আছে? The new train is faster and cheaper. এখানে বলেছে এটা দ্রুত গতির এবং এটা হচ্ছে চিপার, বা এটা একটু কম মূল্যে আপনারা অ্যাফোর্ড করতে পারতেছেন। কিন্তু কোশ্চেনে কি আছে? এটা হচ্ছে মোর কমফোর্টেবল, অর্থাৎ অনেক বেশি আরামদায়ক চড়ার ক্ষেত্রে বা যানবাহনের ক্ষেত্রে। দেখেন কোশ্চেনে আছে হচ্ছে আপনার এটা কমফোর্টেবল, কিন্তু প্যাসেজে আছে আপনার ফাস্টার অ্যান্ড চিপার। তাহলে কমফোর্ট নিয়ে বা এটা চড়তে কেমন লাগে, এটাতে যাত্রা করতে কেমন লাগে এই সম্পর্কে কিছুই বলা নাই। তাহলে এটা হচ্ছে not given, মানে এটা কমফোর্টেবল কি না এই ব্যাপার নিয়ে এখানে কোনো টাচও করা নাই, কিছু বলেই নাই, এই জন্য এটা আমরা not given দিচ্ছি। মেথড নাম্বার 3 দেখি আমরা, এটাকে বলা হচ্ছে স্কোপ কন্ট্রোল। স্কোপ কন্ট্রোল বলতে এখানে আমরা কিছু ট্র্যাপ জাতীয় ওয়ার্ড দেখব। ট্র্যাপ জাতীয় ওয়ার্ড যেরকম all, always, only, never, exactly, must, এই জিনিসগুলো খুব ভালো করে দেখবেন যখন দেখবেন যে আপনি কোনো স্পেসিফিক কিওয়ার্ড বা স্পেসিফিক কোনো মিনিং দেখতে যাচ্ছেন। অল মানে হচ্ছে সব, অলওয়েজ সব সময়, অনলি মানে কোনো একটা জিনিস বা কোনো একটা দিক, নেভার কখনো না, এক্স্যাক্টলি মানে একদম নির্দিষ্ট করে কোনো একটা জিনিস, মাস্ট মানে যে একদম অবশ্যই ওইটাই। তো এগুলো হচ্ছে আপনার স্টেটমেন্ট রং করতে পারে। কীভাবে করে আমি একটু আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাই। কোশ্চেনে আছে যে student must submit homework everyday, স্টুডেন্টকে অবশ্যই প্রত্যেক দিন হোমওয়ার্ক সাবমিট করতে হবে। কিন্তু প্যাসেজে কী আছে? Student usually submit homework everyday, স্টুডেন্টরা সাধারণত হোমওয়ার্ক সাবমিট করে প্রত্যেক দিন। এটা তারা করেই, এটা তাদের নেচারের মধ্যে আছে বা এটা তাদের একটা রুলসের মধ্যে আছে। রুলসের কথা এখানে উল্লেখ না, তারা স্বাভাবিকভাবে এরকম করে, স্টুডেন্টদের স্বভাব সুলভ আচরণ এরকম করে। কিন্তু স্টেটমেন্টে এমনভাবে বলা আছে কোশ্চেনের মধ্যে যে তাদের মাস্ট এটা করতেই হয়, বাধ্যবাধকতার মতো কিছু একটা দেখাইছে। ওকে, তো ইউজুয়ালি আর মাস্ট এই দুইটার মধ্যে হচ্ছে পার্থক্য। এই জন্য হচ্ছে এইটার স্টেটমেন্টটা হচ্ছে ফলস আসছে, কারণ ইউজুয়ালি এবং মাস্ট এই দুইটা জিনিস কিন্তু এক না। এবার আসি মেথড নাম্বার 4। এখানে কি বলছে? One statement equal one claim. ব্যাপারটা কি, মানে একটা কোশ্চেনের সরি একটা প্যাসেজের মধ্যে একটা বড় একটা লাইন, সে লাইনটা হয়তো আপনার কম্পাউন্ড সেন্টেন্স। কম্পাউন্ড সেন্টেন্স আমরা জানি যে দুইটা অংশ থাকে, দুইটা অংশ হচ্ছে ইনডিফিনিট ক্লজ থাকে, মানে তারা একই একদম স্বাধীন একটা অর্থ প্রকাশ করে, যেটার জন্য আর এক অংশটা বা পরবর্তী অংশের সাথে তারা হচ্ছে ডিপেন্ডেন্ট না। আমি একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। এখানে কোশ্চেনে কি আছে? The company increase salaries and improve working hours, এটা হচ্ছে কোশ্চেনে আছে। কিন্তু প্যাসেজে আছে কি? The company increase salary. কোশ্চেনে শুধুমাত্র স্যালারি ইনক্রিজ করার কথা বলা হয়েছে, ওয়ার্কিং আওয়ারের কথা কিন্তু বলা হয় নাই। কিন্তু প্যাসেজে শুধুমাত্র স্যালারি ইনক্রিজ কথা বলা হয়েছে, কিন্তু কোশ্চেনে বলছে যে স্যালারি ইনক্রিজ করছে, ওয়ার্কিং আওয়ারও হচ্ছে ইমপ্রুভ করছে। মানে এখানে কিন্তু আপনার একটা জিনিসের সাথে যাচ্ছে ব্যাপারটা, ইনক্রিজ স্যালারি কিন্তু ইমপ্রুভ ওয়ার্কিং আওয়ার এই সম্পর্কে তারা কোনো কথাই বলে না প্যাসেজের মধ্যে। তাহলে যেহেতু কোনো একটা জিনিস একদম টাচ করে নাই, ওই সম্পর্কে কোনো কথাই বলা হয় নাই, সেজন্য আমরা হচ্ছে not given দেব, কারণ এখানে ওয়ার্কিং আওয়ার সম্পর্কে কোনো কিছুই বলা হয় নাই। ঠিক আছে, হয়তো তো মূল ব্যাপারটা হচ্ছে এখানে আপনার কোশ্চেনের মধ্যে যদি এরকম বড় সেন্টেন্স থাকে যেখানে হচ্ছে আপনার এই যে একটা অংশ, পরে হচ্ছে আর একটা অংশ, এই দুইটা অংশকে ম্যাচ করতে হবে বা দুইটা অংশকে হচ্ছে সাপোর্ট করতে হবে বা অপোজিট থাকতে হবে বা এটা সম্পর্কে কোনো তথ্য দেওয়া নাই, দেন হচ্ছে আপনি TRUE, FALSE, NOT GIVEN-টা select করতে পারবেন। এবং মেথড নাম্বার 5 বলছে কি correct location, don't search the whole passage. Okay, এখানে একটা সিকোয়েন্স মেনটেন করে, এটা একটা ভালো দিক TRUE, FALSE, NOT GIVEN-এ। মানে কোশ্চেন নাম্বার 1-এর যে অ্যান্সারটা হচ্ছে আপনার প্রথম দিকে থাকবে, প্যাসেজের একদম প্রথম দিকে থাকবে, তারপর হচ্ছে কোশ্চেন নাম্বার 2, তারপর কোশ্চেন নাম্বার 3। এই জন্য আপনি আগে থেকে একটা ভালো আইডিয়া নিতে পারবেন যে আপনি কোশ্চেন নাম্বার 1-এর অ্যান্সার যখন খুঁজবেন তখন প্যাসেজের প্রথম দিকে হচ্ছে এটা আছে, আপনি আগে থেকে এটা ফিক্স করে রাখতে পারবেন। এই জন্য আপনার হচ্ছে একটা সুবিধা হবে। সুতরাং যদি আপনি কোশ্চেন নাম্বার 2 দিকে যান তাহলে আপনি প্রথম থেকে একটু নিচে দেখবেন, আপনি একদম শেষের দিকে পড়ার দরকার নাই। এগুলোর মাধ্যমে কিন্তু আপনি টাইম খরচটা বা টাইম ওয়েস্টটাও বাঁচতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।